Non guardare però, no, non prendere, non riprendere per il momento, quando è finita.
No boss, <laughs> finito.
Dopo, dopo, dopo.
দেখুন কেকের অবস্থা, কত বড় কেক একটা দেখেন। এটা একটা ফেস্তা উপলক্ষে, অর্থাৎ অনুষ্ঠান উপলক্ষে তৈরি করা হচ্ছে। এখন এটা পুরাটা শেষ হয়নি। মানে এটা খাইতে কতজন লোকের প্রয়োজন চিন্তা করেন, কত বড় কেক। হ্যাঁ, এটা গতকালকে আমরা এইটুকু তৈরি করি আমরা একটা ফ্রিজ, অর্থাৎ এই দেখেন এটা ফ্রিজ, এরকম ফ্রিজে রাখার পরে এটা কিন্তু এখন শক্ত হয়ে গেছে, পুরো বরফের মতো। এটা শক্ত পুরা। এখন এটার মধ্যে আপনার প্রলেপ দেওয়া হচ্ছে। আর এগুলো যা দেখতেছেন সব হচ্ছে মিল্ক আর দুধ, দুধ এবং ওই যে কালো কালো যে দেখা যাইতেছে এগুলো চকলেট। অসাধারণ। মানে আমার বস ভিনসেন্সো বস, তো উনি সবগুলো মেনটেন করে এগুলা। ওনাকে আমি দেখাইতাম, বাট বসের নিষেধ, উনি আসবে না ভিডিওতে, তাই দেখালাম না। এগুলা সব কিছু তৈরি করে, আমরা যে কত কিছু তৈরি করি তার কোনো হিসাব নাই ভাই, কত আইটেম যে আপনাদেরকে কি দেখাবো। দেখুন কেক, এই কেক আমরা বাংলাদেশে ওই বিভিন্ন পার্টির মধ্যে দেখি যে বিশাল বড় বড় কেক, তো এগুলো কিভাবে তৈরি করে এতদিন জানতাম না, বাট এখন দেখতেছি যে কিভাবে তৈরি করে এগুলা। এটা চিনি দিয়ে উপরে অংশটা প্রলেপ দেওয়া হয়ে গেছে। অনেকটা ডিজাইন করা হবে এটার উপরে সম্পূর্ণ। কিছু ফ্রুটস আছে, যে ফ্রুটস, এই ফ্রুটসগুলো দেওয়া হবে। পাশাপাশি যারা নেবে তাদের একটা ব্যানার আছে, সেটা দেওয়া হবে এখানে। দেখাবো আপনাদেরকে পুরোটা। অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এই যে ফ্রুটসগুলো দেওয়া হচ্ছে। কেক কিভাবে তৈরি করে সেটা কিন্তু নিয়ে খুবই কৌতূহল আমাদের বাংলাদেশে, বিশেষ করে এই বড় বড় কেকগুলো যে তৈরি করা হয়।
Io non mi sta sbagliando, ora guardate che c'è un poco.
এখানে কাজ করার সুবাদে অনেক কিছু বুঝলাম কীভাবে করতে হয়। আসলে তৈরি করাটা খুব বেশি কঠিন না, যারা কাজ করে, যারা পারে এই কাজ, তাদের জন্য খুবই ইজি, আমাদের জন্য খুবই কঠিন। আমার ভাই খুবই ভালো লাগে।
No, minchia, senza
Ci facciamo tutta la cosa con la ricotta bianca.
Qua, tutto qua.
Con la ricotta bianca.
Tutto qua, lo ciuffettino e tutta la cosa.
Ah, certo, sì, la dobbiamo dare, la vuole.
La vuole?
Sì, la
Allora, qua noi calcoliamo io 15 kg quando Spagna.
Guardate. Ci sono i secchi. Sono arrivati.
No, adesso.
C'hai tu?
Pere verdi, pere bianche e pere rosse.
Arance.
Puoi fare tutto il cerchio arancio e poi mettere le pere a saltare.
Eh sì.
Ah, perfetto.
Utilizzi abitare perché tanto io non vedo una linea, quello è sicuro.
Vabbè, ma ogni anno poi non ha niente.
Ma così?
Chiudere.
Minchia, se la vedi in Spagna. Questa è l'arancia che la lasciate
Che cosa non ti piace?
Le arance sono arrivano buoni, dai.
Sono regalare a uno responsabile.
No, loro sì, però
এগুলো কিন্তু সবই ফল, এগুলো সবই ফল, এগুলা অন্য কিছু না, এগুলা চিনি দিয়ে আপনার একত্রিত করা সব কিছু।
C'è una mononucleosi.
Mi stai mettendo qua?
Perché sono
আমার ম্যাম, ড্যানিস ম্যাম, উনিও কাজ করতেছে এখানে।
Sì, sorry, sorry, man. One moment. No English, man. English, English.
CSC.
Avete dire, ah, però tu invece
একটা কেক কত সুন্দর করে তৈরি করে দেখেন। এখানে যে উপাদানগুলো দেওয়া হয়েছে সবগুলা খুবই খুবই স্বাস্থ্যসম্মত। খুব এখানে অন্য কোনো কিছু না, যদি আপনি ক্ষতিকারক চিন্তা করেন তাহলে চিনি, এটা একটু ক্ষতিকর। নয়, সব কিছু খুবই খুবই ভালো, সবগুলা ফল এবং দুধ থেকে তৈরি। এবং যে কেকটা তৈরি করা হয়েছে, ভিতরে যে কেকটা দেওয়া হয়েছে, মূল যে কেকটা, সেটা হচ্ছে আপনার ডিম দিয়ে তৈরি।
এই ফলটা আমাদের বাংলাদেশে শরবতের মধ্যে দেওয়া হয় বিভিন্ন মেলার মধ্যে।
Ciliegia, ciliegia.
C C এটাকে চিলেইজে বলে, Italy চিলেইজে। আমাদের বাংলাদেশে অনেকজনে অনেক নাম ধরে এটাকে।
Ah.
La vaschetta vuota no. La vaschetta vuota, vieni con me che te la
Io ci sto facendo un book fotografico.
Eh.
Sicuri come fai pedo, totino,
Dai, ma qualche nei
No,
Ma forse sì, forse ce li abbiamo.
piccoli.
No, c'è un poco di grassa.
Ghiaccio. E che sei?
এটা হচ্ছে আমাদের বারের লোগো, এটা হচ্ছে আমাদের বারের লোগো, খুবই সুন্দর।
Guarda, appena pesce di ghiaccio.
Sei la cassettina.
Sopra la cassettina.
Se te ne vedi io con la cassettina non finire in la cassettina pure.
Mi sono impiccicato con la cassetta.
Invece se c'era un catura marmellata ti faceva che neanche poca catura marmellata. Non esiste più.
আমি কারো ফেস দেখাইলাম না, কারণ
Mattina, quella è 7 ore mattina dice.
সবারই না করতেছে যে ভিডিওর মধ্যে কেউ আসবে না, তাই আমি কারো ফেস দেখাইনি।
All'otto già.
Già poi dici biglietti.
Naim is a good man.
Lo può fare?
Ma'am বলতেছে আমি খুব ভালো লোক। Danish ma'am also good, you are also good.
Thank you so much.
আপনাদের এটাও দেখাই, আমাদের বার বিভিন্ন ধরনের খাবার তৈরি করে, তার মধ্যে ফল থেকে শুরু করে এটা দেখেন একটা ছাগল, ছাগলের শেপ, এটা মাত্র তৈরি করা হয়েছে। এটার মধ্যে আপনার চকলেট কালার দেওয়া হবে উপর দিয়ে। বড়, এগুলো ছোট সাইজ, একেবারে হুবহু ছাগল দেখতে। এটাকে যখন পুরোপুরি শেষ করা হবে কাজ, তখন একেবারে ছাগলের মতো দেখতে দেখা যাবে। তো তারপরে এখানেই শেষ না, আরও আছে অনেক কিছু তৈরি করে। এগুলো হচ্ছে আপনার ডিম, সম্পূর্ণ ডিম, ডিমের আকৃতি, কিন্তু এগুলো সব চকলেট, সবগুলাই চকলেট।
এই যে দেখুন, এটা কিন্তু বড় ডিম, আর ডিমের আকৃতি এটা কিন্তু সম্পূর্ণ চকলেট, ডিম না। হ্যাঁ, আপনি দেখলে বুঝতেই পারবেন না এটা ডিম নাকি চকলেট। এইগুলাও ডিম, কিন্তু এটার উপর দিয়ে আপনার প্রলেপ দেওয়া হয়েছে নানা ধরনের বাদাম দিয়ে, শুকনো বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম, অনেক ধরনের বাদাম এখানে উপর দিয়ে প্রলেপ দেওয়া।